গ্রীষ্মকাল হোক বা বর্ষাকাল, মশার উৎপাত তো এই সময় প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে, আর যার কারণে আমাদের বাড়িতেও মশার উৎপাত প্রচণ্ড বেড়ে গেছে। আর এই মশার হাত থেকে বাঁচার জন্য আমরা কেমিক্যালযুক্ত ওষুধ ব্যবহার করছি, কিন্তু সেগুলোও কি আমাদের শরীরের জন্য ভালো? একদমই ভালো নয়, বিশাল ক্ষতিকারক। আর যদি বাড়িতে ছোট বাচ্চা থাকে বা বয়স্ক মানুষ থাকে তাদের জন্য তো আরও ক্ষতিকারক। তো আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মশা তাড়ানোর একদম ঘরোয়া পদ্ধতি, যেটা তোমরা যদি ইউজ করো তাহলে বাড়ি থেকে 100% একদম ঘরোয়াভাবে মশা পালিয়ে যাবে, আর কখনোই তোমরা বাড়িতে মশা দেখতে পাবে না। তবে হ্যাঁ, এটা একবার ইউজ করলে হবে না, রেগুলার এক সপ্তাহ ধরে ইউজ করতে হবে, তাহলে দেখবে এক সপ্তাহ পর আর এটাকে ইউজ করার দরকার পড়বে না। তো চলো, এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ নিম পাতা। আর এই নিম পাতা মশা তাড়ানোর জন্য কিন্তু খুবই উপকার। তো অবশ্যই মশা তাড়ানোর জন্য নিম পাতা তো একদম ব্যবহার করবেই করবে। আর নিম পাতা যদি ব্যবহার করো তাহলে এক সপ্তাহের মধ্যে বাড়ি থেকে সব মশা পালিয়ে যাবে, আর কখনোই কিন্তু বাড়িতে মশা আসবে না। তো এবারে নিম পাতাগুলোকে কি করব, এভাবে একটা একটা ডান্ডি থেকে বার করে নিয়ে শুধু পাতাগুলোকে নিয়ে নেব। এখানে ডান্ডি নেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু পাতা নিলেই হবে। আর একদম যদি তাজা বা টাটকা নিম পাতা থাকে তাহলে তো খুবই ভালো হয়, আর না থাকলে শুকনো নিম পাতা এখানে তোমরা ব্যবহার করতে পারো। এবার কি করব, এই নিম পাতাগুলোকে ছোট ছোট পিস করে কেটে নেব। কেটে নিলে কি হয়, নিম পাতার মধ্যে যে কড়া ভাব থাকে বা যে তেতো ভাবটা থাকে সেটা কিন্তু খুব বেশি পরিমাণে বেরিয়ে আসে, সেজন্যে এটাকে একদম ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। নিম পাতা দিয়ে মশা তাড়ানোর অনেক ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তার মধ্যে একটা ভিডিওতে আমি নিম তেল বানিয়েছিলাম, যে নিম তেল আর তার সাথে কিছু জিনিস মিশিয়েছিলাম, যার কারণে বাড়ি থেকে মশা সারা জীবনের জন্য চলে যাবে। সেই ভিডিওতে অনেকে আমাকে কমেন্ট করেছে যে যদি আমরা প্রত্যেক দিন এটা জ্বালাই তাহলে তাদের বাড়িতে নাকি প্রচুর পরিমাণে কালি হয়ে যাবে। কেন বাড়িতে না জ্বালিয়ে যদি আমরা বারান্দার মধ্যে জ্বালাই বা একটু কম, মানে যেটা জ্বালাবে সেটা যদি একটু কম করে জ্বালাও, যদি সলতেটা একটু কম করে দাও, তাহলে কি বাড়িতে পুরো কালি হয়ে যাবে? তোমাদের বাড়িতে কি প্রদীপ জ্বলে না? প্রদীপ জ্বালালে কি পুরো বাড়ি কালো হয়ে যায়? তার জন্য কি তোমরা ঠাকুর ঘরে প্রদীপ জ্বালাও না? জানি না তাদের কি মনে হয়, কিন্তু আমার তো মনে হয় এই প্রাকৃতিক দিক থেকে যদি আমরা এই নিম পাতা ব্যবহার করি তাহলে আমাদের বাড়ি থেকে কিন্তু মশা চলে যাবে। আর সবথেকে বড় কথা, আমাদের শরীরে কোনো ক্ষতি হবে না। আর যে অল আউট জ্বালাও তাতে তোমাদের কি শরীরে কোনো ক্ষতি হয় না? যদি তোমাদের শরীরে ক্ষতি না হয় তাহলে তোমরা অল আউট, মস্কুইটো, মর্টিন এগুলো ধরাতেই পারো, আমার ভিডিওকে স্কিপ করতে পারো। আর যদি কারোর মনে হয় যে এই ভিডিও থেকে উপকার পাচ্ছ বা এই ভিডিওতে তোমাদের উপকার হচ্ছে, বাড়ি থেকে মশা চলে যাচ্ছে, তাহলে অবশ্যই আমার ভিডিও দেখবে একদম, আর ভিডিও লাইক করবে, কেননা আর এই ভিডিও অন্য জায়গায় শেয়ারও করবে, কেননা এই ভিডিও অন্যজনারও প্রয়োজন হতে পারে।
আর এই নিম পাতা কিন্তু খুবই কাজের। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব, যাদের মনে হচ্ছে যে বাড়িতে কালো হয়ে যায়, বাড়ি কালো হয়ে যাবে নাকি জ্বালালে, তারা এই পদ্ধতি আজকে ইউজ করতে পারো। আর আজকের এই পদ্ধতি তোমরা যদি একবার বানিয়ে নাও তাহলে তোমাদের এক সপ্তাহ ধরে আর কোনো কিছু বানাতে লাগবে না। এক সপ্তাহ পর আবার এই পদ্ধতি তোমরা বানাবে। তো তার জন্য একটা বাটির মধ্যে দেখো আমি পুরো নিম পাতাটা নিয়ে নিলাম, আর তার সাথে সাথে নিয়ে নিচ্ছি কিছুটা লেবুর পাতা। যদি বাড়িতে এই ধরনের লেবুর পাতা না থাকে, লেবু গাছ থাকলে লেবুর পাতা থাকবে, যদি লেবু গাছ না থাকে তাহলে তোমরা লেবুর খোসাও এখানে ব্যবহার করতে পারো। লেবু খেয়ে যে লেবুর খোসাগুলো ফেলে দাও সেগুলো এখানে ব্যবহার করতে পারো। তার সাথে সাথে এখানে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণ তেজপাতা। আর এই জিনিসগুলো আমাদের সবার বাড়িতে থাকে, এর জন্য আমাদের এক্সট্রা কোনো পয়সাও খরচা করতে হয় না আর বাজারেও যেতে হয় না। আর তার সাথে সাথে কিছুটা পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি লং। এবার কি করব, এই বাটির মধ্যে দিয়ে দেব এক গ্লাস পরিমাণে জল। একটা বড় গ্লাসের পুরো এক গ্লাস পরিমাণে জল এখানে দিয়ে দিতে হবে। আর এতে কিন্তু বাড়িতে কোনো কালিও হবে না। তোমরা আবার কমেন্ট করে বলো না যে বাড়িতে কালি হয়ে যাবে। এবার এটাকে বসিয়ে দেবো আমরা ইন্ডাকশানে। আর এটা ইন্ডাকশানে বসিয়ে দিয়ে মোটামুটি এই জলটাকে আধ ঘন্টা ধরে ফুটিয়ে নিতে হবে, যাতে এই জলটা ফুটে ফুটে একদম হাফ হয়ে যায়, জলের কালারটা যেন পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। এতে কি হবে, এই জলটার মধ্যে একটা কড়া ভাব আসবে, নিম পাতার যে কড়া ভাব আর যে আমরা এখানে তেজপাতা বা লং বা যে লেবুর পাতা ব্যবহার করেছি তার কড়া ভাব কিন্তু এই জলের মধ্যে চলে আসবে। তো দেখতে পাচ্ছ জলটা ফুটে ফুটে কিন্তু এখন অনেকটাই একদম জলের কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে আর জলটা কিন্তু অনেকটাই কড়া হয়ে এসেছে। আর দেখতে পাচ্ছ আমি আধ ঘন্টা ধরে জলটা ফুটিয়েছি, এখন জলের কালারটা দেখো পুরোপুরি এখন চেঞ্জ হয়ে গেছে আর জলটা ফুটে ফুটে অনেকটাই কমে গেছে, একদম হাফ হয়ে গেছে। এবার এই জলটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব। তারপরে দেখাবো এই জলটাকে কিভাবে ব্যবহার করলে তোমরা এক সপ্তাহ ধরে তোমাদের আর চিন্তা করতে হবে না, তোমাদের বাড়িতে একটাও কিন্তু মশা থাকবে না। তো চলো এখন এই জলটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, এবার এই জলটাকে আমরা ছেঁকে নেব একটা আলাদা জায়গার মধ্যে। তো এভাবে একটা ছাঁকনি দিয়ে জলটাকে পুরোপুরি ছেঁকে নেব, তাতে নিচে জলটা চলে আসবে আর ওপরে বাকি যে জিনিসগুলো আছে সেগুলোকে আমরা ফেলে দেব। এবার এই জলটাকে আমরা কিভাবে ব্যবহার করলে আমাদের বাড়ি থেকে সারা জীবনের জন্য মশা একদম পালিয়ে যাবে আর কখনোই আমাদের বাড়িতে মশা আসবে না। তবে হ্যাঁ, এই জলটাকে একবার নয়, মোটামুটি 4 সপ্তাহ ব্যবহার করতে হবে। যদি 4 সপ্তাহ ব্যবহার করো তাহলে দেখবে এই জলটা থেকে যে স্মেল দেবে সেই স্মেলের কারণে কিন্তু বাড়িতে মশা আসবে না। তো যদি জলটা আমরা এইভাবে খোলা রেখে দিই তাহলে স্মেলটা তাড়াতাড়ি চলে যাবে। সেই জন্য আমরা এরকম একটা যে কোনো ছোটো কৌটো নিয়ে নেব আর এই কৌটোর ঢাকনার মধ্যে এরকম ফুটো করে দেব। তো দেখো আমি সবসময় ব্যবহার করি বলে এই কৌটোর ঢাকনাটা আমার ফুটো হয়ে আছে। তো এইভাবে কৌটোর ঢাকনাটা ফুটো করে তারপরে এই জলটাকে কৌটোর মধ্যে রেখে এই জলটা যদি আমরা সোফার নিচে বলো বা তোমার খাটের নিচে বলো বা আলমারির নিচে বলো, বা যদি রান্নাঘরে খুব পরিমাণে বেশি মশা হয় সেখানে যদি কোনো কোনায় রেখে দাও, তাহলে এর থেকে একটা স্মেল বের হবে, যেটা আমরাও হয়তো আমাদের নাকে নাও লাগতে পারে, কিন্তু মশার খুব নাকে লাগবে। মশা কিন্তু একটু স্মেলও সহ্য করতে পারবে না এই জলের। তো সেই কারণে সে কিন্তু বাড়িতে আসা আস্তে আস্তে কিন্তু বন্ধ করে দেবে। আর আস্তে আস্তে এই জলটা থেকে যখন স্মেলটা চলে যাবে, অন্তত এক সপ্তাহ তো এই স্মেল থাকবেই। এক সপ্তাহ পরে তোমরা জলটাকে চেঞ্জ করে আবার নতুনভাবে বানিয়ে তারপরে এই জলটা ব্যবহার আবার ওই জল বানিয়ে এইভাবে রেখে দিতে পারো। আর যদি বড় জায়গার মধ্যে রাখো তাহলে এরকম একটা ফয়েল পেপার দিয়ে ফয়েল পেপারের মধ্যে ফুটো করে নেবে, তাতে এই জলের স্মেলটা আস্তে আস্তে বের হবে। মানে একদিনে স্মেলটা বেরিয়ে যাবে না, আস্তে আস্তে বের হলে মশা কিন্তু আসা আস্তে আস্তে আমাদের বাড়িতে বন্ধ করে দেবে। তো এইভাবে তোমরা যদি এরকম জল বানিয়ে বাড়িতে এখানে সেখানে রেখে দাও, তাহলে দেখবে আস্তে আস্তে বাড়ি থেকে মশা কিন্তু সারা জীবনের জন্য পালিয়ে যাচ্ছে, আর কখনোই আমাদের বাড়িতে মশা আসবে না। তো এক মাস ব্যবহার করে দেখো, তারপরে আমাকে কমেন্ট করে জানাবে এই জলটা তোমাদের কাজে লাগলো কি লাগলো না। তো আশা করি বন্ধুরা আজকের টিপসটি তোমাদের কাজে এসেছে আর কাজে আসবে। আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন টিপস পাওয়ার জন্য। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।